যেটা বলি নাই, না হ্যাঁ দিকে তাকালে না আমার আর ওই জিনিসগুলো বাইরে না। আমরা
ভাই তেল ভরতে আসছি পাম্পে, এই যে বাইরে দেখেন, এই ভাই পাঁচশো টাকা একটা জাল নোট নিয়ে ধরা পড়ছে। আমরা বাঁচা ফাইনালি পাম্পে এসে পড়ছি তেল নেওয়ার জন্য। আমাদের স্বপ্নের পদ্মা সেতু, আমি এর আগে একবার গিয়েছিলাম। তো আমরা ফাইনালি একটা রেস্টুরেন্টে এসে বললাম, কারণ দুপুরে খাবার এখনো আমাদের খাওয়া হয়নি। গুড মর্নিং বাংলাদেশ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এখন আমি আছি মানিকদা, এখান দিয়ে আপনার চলে যাব। আমাদের উদ্দেশ্য আজকে হচ্ছে ভাঙ্গা যাব, ফরিদপুর। এখন আমার সামনে যে দেখতে পাচ্ছেন ইমরান, ওই যে আমার ছেলে, আমার বাইক, ছোট ভাই ইমন আছে, আর এই মিঠুন আছে সাথে এফজেড ভার্সন টু নিয়ে, আর ইমরান আসতেছে আরেক ভাইকে নিয়ে, তার অপেক্ষায় আছি। তো আমরা এখন এই কোনাপাড়া রোডটায় আছি, এখান থেকে আমরা ডেমরা যাব। তো ডেমরা যাওয়ার আগে অবশ্যই আমরা তেলের পাম্পে যাব, তেলের পাম্প থেকে তেল নিয়ে নেব। তো ইমরান কোথায় যাচ্ছ? এখানেই দাঁড়াও, ও আসুক, একসাথে চলে যাই, একসাথে চলে যাই, দাঁড়াও। হ্যাঁ, কারা? তৌসিফ? তৌসিফ না তুমি বললে এদিকে ওই জায়গায়, তাহলে ওইখানে গিয়ে তুমি দাঁড়াও, আমরা আসতেছি। হ্যাঁ, পাম্প থেকে কিন্তু তেল নিব। তো আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ পাম্পে গিয়ে। আবার এখানে এসে তেল নিলাম, আগের পাম্পে তেল পেলাম না, তো এখানে এসে ফাইনালি আমরা তেলটা ভরে নিলাম।
যেটা বলি নাই, না হ্যাঁ দিকে তাকালে না আমার আর ওই জিনিসগুলো বাইরে না।
ভাই কয় কাপ খাইছেন? একটাই না আর হইছে চা? তিনটা রাগের ঠেলায়। তো সব কিছু বলো, মানে কি আমস দেখাইবা?
ভাই আমি চারটা কলা গেছি ভাই।
আমস দেখাইবা?
আজকে যাম
এই আমস। ইমরান কিছু বলবা?
না ভাই, আমি ভাই আজকে আমরা ভাঙায় যাব,
আছে তো আমাকে অল্প কিছু, এই জন্য
হ্যাঁ,
ভাঙা থেকে পরিপূর্ণ হয়ে আসবো
ভাঙতে ভাঙতে
মানে আরো ফুলাই নিয়ে আইবা, ওই জায়গায় গিয়ে একশো পুশ আপ মারবা, আমরা সবাই পুশ আপে বাজে ধরবো।
আবার ঘুরে নিয়ে আসবো। মিস হইতাছে না ওই জায়গায় যাবো।
না এই এই যে এই যে একজন ব্যান্ডেজ করছে, সে পুশ আপ বেশি মারবে।
আমার সকালে সকালে একটা চারটা ডিম খাইছি, চারটা
আমাদের থেকে পাঁচটা বেশি।
ঠিক আছে,
কলা খাইছি, এক চামচ ট্রেডিং খাইছি।
এটা কি ব্যথা পাইছে না ফ্যাশন কোনটা?
কি তুমি কিছু বলবা?
আমার মনে হয় ব্যথা পাইছি।
এই মিঠুন, তোমার যে বিগ হাউস বন্ধুগুলা
আইতে আছে, লাইনে আছে,
আইবো পনেরো বিশ মিনিটের ভিতরে।
অত লাগবে না, দুই চার মিনিট।
ঠিক আছে। তো ভাই তেল ভরতে আসছি পাম্পে, এই যে বাইরে দেখেন, এই ভাই পাঁচশো টাকা একটা জাল নোট নিয়ে ধরা পড়ছে, আমরা বাঁচাই লাগছি, মায়ের খায় নাই।
আমরা ছিলাম দেখা। হ্যাঁ হ্যাঁ বলো।
ওই লোক ওনাকে ভরছে, সে কি সেটা ভরবে?
ঠিক আছে ঠিক আছে, ইচ্ছা মতো দিছে।
ভাই আপনার দেশে ভরছে, আপনার রিয়াকশনটা কি দিবেন? আপনি ভরবেন?
যাই হোক, সফরের মাঝখানে একটু মজা না হলে আবার মজা লাগে না।
আমি এটাই চাই।
তো আমরা ইনশাল্লাহ একদম টোলের সামনে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা মাওয়া রোডের প্রথম টোলটা দিলাম। তো টোলটা দিয়ে আমরা বাম পাশে সবাই রেস্ট নিচ্ছি। তো এর মাঝে একটু দুঃখের কথা বলি, তো আমাদের একটি বাইক, আপনার যেটা জাহাঙ্গীর ভাই রানা ভাই ছিল, ওই বাইকটা হঠাৎ করে একশো টান ওঠার পরে হঠাৎ করে বাইকটা সিজ হয়ে বন্ধ হয়ে যায়। তো দুই তিন ঘন্টা আমরা ঠিক করতে চা লেগে যায়, দুই তিন ঘন্টা প্রায়, তারপরে গাড়িটা ঠিক হচ্ছিল না। তো এক পর্যায়ে আমরা ডিসিশন নিলাম যে আমরা ভাঙ্গা যাব, দুটার ভিতরে পৌঁছাবো। সেখানে আমাদের চারটা থেকে পাঁচটা বেজে গেছে একটা গাড়ির পিছনে। তো তখন রানা ভাই আর জাহাঙ্গীর ভাই ডিসিশন হলো যে না, আমরা একটা পিক আপ ভাড়া করে গাড়িটাকে ঢাকা নিয়ে যাই, আপনারা ওদেরকে নিয়ে ঘুরে আসুন। তো কি বলবো, একসাথে গেলাম, মনটা সবারই খারাপ। তো ওনাদেরকে একটা পিক আপে উঠিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম, আর আমরা চলে গেলাম পাঁচটার দিকে ভাঙ্গার উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর ভিতরে আরও মজার মজার দুঃখের কাহিনী আছে, আপনাদেরকে দেখাবো। তো কিছু করার নেই, ইলেকট্রিক জিনিস কখন কি হয়ে যায় কিছুই করার নেই। দোকান পাচ্ছিলাম না, তখন আমি আমার বাইক দিয়ে আমার পা দিয়ে তাদেরকে ঠেলে নিমতলি বাজার থেকে প্রায় আরও বিশ পঁচিশ কিলো আমি নিয়ে গেছি। আমার পা প্রচুর ব্যথা করেছিল। তো ফাইনালি যখন কোনো দোকানে ঠিক করতে পারলো না, তখন আমরা ডিসিশন নিয়ে একটা পিক আপে গাড়িটা উঠালাম, পিক আপে দিয়ে তাদেরকে ঢাকা পাঠিয়ে দিলাম। তো পিক আপে দেখতে পারবেন এখন এই পিক আপটা আমরা ভাড়া নিলাম প্রায় আঠারোশো টাকায়, যে আমাদের একদম বাড়ির সামনে নিয়ে পৌঁছে দেবে। যে গাড়িটা উঠানো হলো, সবাই মন খারাপ, যা ভাঙ্গা যাব সেই দুটা বাজার, এখন বেজে গেছে এখানেই পাঁচটা। আমাদের পাঁচটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। তো ভাগ্যের কি বলবো পরিহাস, আমাদের ভাগ্যটাই খারাপ ছিল। তো ওনাদেরকে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে আমরা ছোট ভাইদেরকে নিয়ে ভাঙ্গার উদ্দেশ্যে রওনা দিই। দেখতে থাকুন। তো ফাইনালি ভিডিওতে দেখলেন যে আমাদের একটা বাইক এফজেড ভার্সন থ্রি, এটা সিজ হয়ে গেছে ইঞ্জিন। তো ওদেরকে পিক আপে উঠিয়ে আমরা বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি এখন ভাঙ্গার উদ্দেশ্যে। তো যেখানে আমাদের দুটার দিকে পৌঁছানোর কথা, সেখানে আমরা এখন সন্ধ্যার পরে যাচ্ছি। এটা হচ্ছে ভাগ্য, তো করার কিছু নাই। তো আল্লাহ আল্লাহ করে যেন সুস্থভাবে যেতে পারি সবাইকে নিয়ে। তো আমার সামনে যে তিনটা বাইক আর আমি চারটা বাইক, চারটা এখন যাচ্ছি, কিছু করার নেই, কারণ ওদেরকে নিয়ে আসছি, কথা দিয়েছি ঘুরাবো। তো এর জন্য চিন্তা করলাম যে না চলো যাই।
নাইম ডাক দিল কেন? হ্যাঁ
এটারই তো সমস্যা।
মামা থেকে নিবো, মামা তো আমার তো ইয়া ভালো না, আমার তো ইয়া নাই। এখন আমার বাইকে আমার পিছে আমার ছেলে আছে, আমাকে বলতেছে আরেকজন নিতে। আমার সকেট জাম্পার যেটা, ওটা একটা ক্লিপের উপরে লাগানো, আমার সকেট জাম্পার চেক করতে হবে, কারণ এই জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না। আর শহীদুল ভাইয়ের বাইক তো টিভিএস, ওনার টায়ারটা বেশি ভালো না, এই কারণে বারবার বলছে টায়ারটা লিক। আমি বুঝি না যে জিনিসগুলো কাজ করায় না কেন। আমরা ধীরে সুস্থে ইনশাল্লাহ এখন যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। যেখানে আমাদের এই মুহূর্তে রওনা দেওয়ার কথা ঢাকার উদ্দেশ্যে, সেই জায়গায় আমরা এই মুহূর্তে এখন উল্টা চলে যাচ্ছি সে ভাঙ্গাতে। যাই হোক, করার কিছু নাই, ভাগ্য। যে বাস মাওয়া রুটে চলে, এটা হর্ন আর বাতাসটা শরীরটাকে কাঁপিয়ে ফেলে, এরকম এক জিনিস। তো যাই হোক, যেতে থাকি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহ পদ্মা সেতু টোল প্লাজায় আসা পড়ছি। ওই ইয়া কত করে ভাঙতি আছে? দাও দাও, আমার আমারটা দাও। আচ্ছা দাও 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 দাও, একশো নয়। আমাদের টোল দেওয়া হয়ে গেল। এই সে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। আমি এর আগে একবার গিয়েছিলাম ছোট বাসে, মাইক্রো বাসে, আর এখন ইনশাল্লাহ আজকে আমার বাইক নিয়ে আমি পদ্মায় উঠে গেলাম। আমার আসলে অনেক খুশি মনটা যে আমি আমার বাইক নিয়ে পদ্মায় উঠলাম এই প্রথম। পদ্মার লাইটিং গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওরে বাইক কত জোরে টানতেছে, আমি তো আমার লেভেলে চলতেছি।
মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে, দেখুন সব সাইড। এই যে পদ্মা নদী এই সাইডে, আর লাইটটা কত দূর পর্যন্ত গেছে আপনারা দেখুন। ওয়াও, দেখার মতো। তো অনেকেই দেখেছি এই পদ্মার উপরে অ্যাক্সিডেন্ট করে, খুব ভয় লাগে আমার, কারণ আমি ওরকম ভাবে রাফ টানি না। তো সবার উদ্দেশ্যে বলি, সবাই এই যে দাগটা দেখতেছেন এটার বাম পাশটা সবসময় ফলো করবেন যারা বাইকার। আর ভাই কোনো দিন ভাই বাজি ধরেন না যে আমি সবার আগে যাব, কত স্পিড উঠতে পারে, এই ভুলটা করেন না। সবাই সবার ফ্যামিলির চিন্তা করেন, বাপ মার চিন্তা করেন, বাচ্চার চিন্তা করবেন। কারণ আপনি দেখতেছেন পারতেছেন, যখন দেখবেন আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তখন বলবেন যে আল্লাহ আমি কি করলাম, পরে বুঝে তো লাভ নেই। যদি আপনি এটা আগে বুঝতে পারেন আপনার জন্য ভালো। তো সবাই সেফ ভাবে রাইড করবেন। আর এটা হচ্ছে একটা দু চাক্কা, এটার কোনো বিশ্বাস নেই। আর যারাই যখন কোনো সফর করবেন ঢাকার বাইরে, অবশ্যই গাড়িটাকে ভালোভাবে চেক আপ করে তারপরে এটাকে নিয়ে আপনারা বাহির হবেন। কারণ ভাই বাইক ইতিমধ্যে আমরা একটা বাইক ঢাকায় রিটার্ন দিছি, এটা আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখলেন। কারণ বাইকটা ভালো বাইকই ছিল এফজেড ভার্সন থ্রি, কিন্তু তার পরিচর্যা ছিল কম, এই কারণে সে ইঞ্জিন সিজ করে ফেলছে। কারণ তার মোবিল যেখানে এক লিটার থাকার কথা সেখানে দুইশো গ্রাম মোবিল বাহির হয়েছে, তো সে কিভাবে টিকবে বলেন? তো এই কারণে আমাদের সঙ্গে সাথীগুলো আর যেতে পারলো না আমাদের সাথে, তাদেরকে পিক আপে উঠিয়ে দিতে হলো বাইক সহ। আর আমরা ছোট ভাই ইমরান বললো যে ভাই আইসা যখন পড়ছি তো ভাই চলেন, কি করবো একটু ঘুরেই আসি, এক ঘন্টা দুই ঘন্টা যদি বেশিও লাগে। তা আমি আর না করলাম না, তো চলো ভাইয়া কি আর করার, তো নিয়ে আসলাম। পদ্মার পার, রাতের অন্ধকার, সন্ধ্যা, লাইটিংটা মোটামুটি আছে, খারাপ না। আমরা মাত্র ভাঙ্গার টুল দিলাম। আমি তো মনে করছি যে পদ্মার টুলটাই মনে হয় লাস্ট, এখন দেখি ভাঙ্গাতে যাওয়ার আগে টুল দিতে হয়। তো আমরা ভাঙ্গার টুল দিয়ে আবার রওনা দিলাম সবাই একসাথে। তো সবাইকে বলছি একটা লাইন একসাথে করে চলো, এক একজন এক এক আগে পরে চলে যাওয়াটা ঠিক না, কারণ রাস্তা খালি পেয়ে আর রাস্তায় কোনো লাইট আছে কিন্তু রাস্তায় আলো নেই আর অন্ধকার। এখানে সবাইকে বলছি একটা লাইন মেনটেন করে চলো। এই যে শহীদুল ভাই আছে সামনে, মিঠুন আছে, এর সামনে ছোট ভাই ইমরান আছে। তো সবাই ভদ্রভাবে যাওয়াটাই ভালো আমাদের জন্য।
ওয়াও, লাইটিং থাকলে আসলে যে কতটা সুন্দর। আপনার এই যে ঢাকা মাওয়া, এই মাদারীপুর বলেন, শরীয়তপুর বলেন, ফরিদপুর বলেন, এই রোডগুলা, এই যে ভাঙ্গা রোড, এটা হচ্ছে ভাঙ্গা রোড। আমরা এখন আছি ফরিদপুর ভাঙ্গা। তো আমাদের রাতের খাবার বলতে রাতের না, তো আমরা ফাইনালি একটা রেস্টুরেন্টে এসে বললাম, কারণ দুপুরের খাবার এখনো আমাদের খাওয়া হয়নি, রাতেরটা সহ একবারে খেয়ে নিবো নাকি ইমরান? তো ভাই এটা আপনাদের হোটেল?
ভাইয়া, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে রাইডার রচি ভাই ইউটিউব চ্যানেল।
জি জি, দোকান আমাদের, আমি ম্যানেজার।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার সাথে পরিচয় হয়ে।
বসেন।
তো একটু ভালো সার্ভিস দেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করবো মতো।
ঠিক আছে, চলো। আমরা খাওয়া দাওয়া শেষ করে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে আরও একটি দুঃখের কথা বলি, আপনারা প্রথমে দেখেছেন যে আমাদের একটি বাইক নষ্ট হয়ে গেছে, আমরা পিক আপে উঠিয়ে ঢাকা পাঠিয়েছি। এর ভিতর আরেকটি বাইক শহীদুল ভাইয়ের পিসের চাক্কা পাঞ্চার হয়ে গেছে। এর সাথে বড় একটা ব্যাপার হচ্ছে আমাদের যে ছোট ভাই ইমরান পালসার এস বাইকটা, এই বাইকটা এতটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে ইমরানকে দেখতে পাচ্ছেন কি সুন্দর তসিফকে পিছিয়ে নিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল। ঠিক মতো আমরা ঢাকা পৌঁছে গেছি আল্লাহর রহমতে। তো বাড়ির সামনে এসে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল যাত্রাবাড়ি থানার মোচড়ে, দেখতে পাচ্ছেন ছবিগুলো দেখুন। বড় একটা মিক্সচার সিমেন্টের ক্রাউন সিমেন্টের গাড়ি, আমাদের এই গাড়িটাকে একদম দেখেন, এই যে ক্রাউন সিমেন্টের গাড়িটা, এটার নিচে পড়ে আমাদের গাড়ি একদম টুকরো টুকরো হয়ে যায়। আমাদের মানুষই মারা যেতে নিয়েছিল, আল্লাহর রহমতে বেঁচে যায়। তো আমরা পুলিশের মাধ্যমে গাড়িটাকে আটকিয়ে কাগজপত্র জব্দ করে আমাদের বাইকটা আমরা থানায় রেখে চলে যাই। তারপর পুলিশের কাছে দায়িত্ব দিয়ে দেই যে আপনি কি করবেন করেন, আমাদেরকে তো মেরে ফেলেছিল, একটুর জন্য বেঁচে যাই আল্লাহর রহমতে। তো যাই হোক, পরের দিন সকালবেলা আমাদের মীমাংসা হয় মালিক পক্ষের সাথে। তখন আমরা সকালবেলা আবার থানায় যাই, যাত্রাবাড়ি থানায়। তারপর গাড়িটা একটা মিস্ত্রির মাধ্যমে আমরা ওখান থেকে একটা ভ্যান এনে ভ্যানে ভালো করে বেঁধে ফেলা হয়। তারপর ইমরানকে বলি তুমি তোমার বাইকের উপরে ওঠো। তো ইমরানও তাকিয়ে আছে পিছন থেকে।
তো ইমরানকে উঠিয়ে দিলাম তার বাইকের উপরে, ভ্যানের উপরে। তো চলে গেলাম একটা শোরুমে, যেখানে গাড়িটা বাইক ঠিক করা হবে। এই তো সেই শোরুমটা। তো এখানে কাজ চলছে এখনও, আল্লাহ দিলে গাড়িটা ঠিক হয়ে যাবে। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন। তো আমরা যাই ভালো যে যেতে চেয়েছিলাম ভাঙ্গা, কিন্তু আমাদের দু দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো সবার প্রতি একটা রিকোয়েস্ট, সবাই সাবধানে বাইক চালাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর যারা বাইক রাইড করেন সাবধান, সাবধানে চালাবেন, কারণ আমাদের দুটা দুর্ঘটনা হয়ে গেছে, আমাদের মৃত্যুও হতে পারতো। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাদের কিছু হয়নি, আমাদের ছোট ভাইদের কিছু হয়নি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।